এই, কই যাও? আমি কিন্তু এখান থেকে লাফ দেবো। আমি কথা দিতেছি, তোর সাথে স্বামী স্ত্রীর সাথে একদিন ঘর করবো না। আমার আম্মা জানের সামনে শুধু একবার তুই বউ হয়ে দাঁড়াবি। তুই আর তোর আম্মা জান আমার জীবনটাকে বিষাক্ত করে তুলেছিস। তোদের মতো সন্ত্রাসীদের জন্য দেশের বহু মেয়ে আমার মতো যন্ত্রণায় ভুগছে। আমি একটা ছেলেকে ভালোবাসি, তার সাথে আমার বিয়ে হচ্ছিল। সেই বিয়ের আসর থেকে তুই আমাকে ধাওয়া করে এখানে নিয়ে এসেছিস বিয়ে করার জন্য। তুই একবার ভেবে দেখ তো, তুই কি মানুষ? তুই একটা কুকুর। আজ তুই আমার যা খুশি তা বলে গালি দে, আমি মানে নেব। শুধু একবার তুই বউ বেশে আমার সাথে যাবি। যাবো না, যাবো না, যাবো না। তুই আমার লাশ নিয়ে যেতে পারবি। তুই যদি এই মুহূর্তে এখান থেকে চলে না যাস, তাহলে আমি এক্ষুনি এখান থেকে লাফ দেবো। এই লাফ দিস না, লাফ দিস না, লাফ দিস না। এই, তুই কোনো সন্ত্রাসী ছেলেকে ভালো করতে চাস না। এই অস্ত্রপাতি আমি সবকিছু ফালাই দিলাম, আমি ভালো হয়ে যাবো। খুদার কসম লাগে আমি ভালো হয়ে যাবো। তুই আল্লাহর কসম লাগে আমি তো আমি তো আমি তোর পায়ে ধরে আমি জীবনে কারো কাছে মাথা নত করে নাই, ছোট হয়ে নাই, তোর কাছে মাথা নত করতেছি। তুই যা করবি আমি তাই করবো। আমার আমার আম্মা জান হাসপাতালে, বেশি সময় বাঁচবো না। তুই শুধু তার পাশে গিয়ে দাঁড়াবি। বিশ্বাস করে না, আমার আমার আম্মা জান আমার সাথে বাইশ বছর ধরে কথা কয় না। আমার আম্মা জান বাইশ বছর ধরে হাসে না। আমি তো একদিন নিয়ে গেছিলাম, সেদিন আম্মা জান একটু হাসছিল, আমি দেখতে পাই নাই। আমার আম্মা জান মরার আগে শুধু একবার হাসবে, ওই হাসিটা আমি দেখতে চাই। আমার আম্মা জান বাঁচবো না রে না, আমার আম্মা জান বাঁচবো না রে না, তুই আমার সাথে চল রে না, তুই চলে না। মিজান সব শেষ হয়ে গেছে বাবা। কি হয়েছে? আমি তোমার জন্য দাঁড়িয়ে আছি। ওদিকে যেও না, ওদিকে লাশ। লাশ? আঙ্কেল, রিনা কোথায়? বাচ্চা এসেছিল, তার সাথে কালামের গোলাগুলি হয়েছে, রিনা পালিয়েছে বাবা। কালাম তুই? আমি মরি নাই তো। সর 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 কালাম, আরে যাইতে দেব না। সর কালাম, সর। আমার আম্মা জান আমার বড় দেখবো, আমার কাছে কোনো অস্ত্রপাতি নাই, আমি ভালো হয়ে গেছি। আমার আম্মা জান আমার বড় দেখবো। সর কালাম। হায় হায় কালাম, কি করলি? ছি ছি ছি, তুই পিছন থেকে আমারে গুলি করলি? হ্যাঁ? হায় কালাম, কি করস? আমার বড় নিয়ে আমার আম্মা জানের কাছে যেতে দে। ওই কালাম, ওই কালাম, তুই কি করলি? আমারে আমারে যেতে দিবি না আম্মা জানের কাছে?